এটা ওয়ার্ক ভূমিকা পালন করবে, কিন্তু না হবে।
Task force.
তাহলে সেই টাস্ক ফোর্সে কারা থাকবে, এই ধরনের কোনো প্রস্তাব কি আপনারা করেছেন?
সেটাই ডিটেলিং করা হয়নি। এটা তো যেহেতু অ্যাডমিনিস্ট্রেটিভ ইস্যু, এটা তো অনেক ওয়ার্ক করে সেটাকে ফর্ম। আমরা নির্বাচনের বিষয়ে আরেকটু আলোচনা করছি, যেটা খুবই গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে, আপনারা জানেন যে গত 15 বছর বা তার আগেও নির্বাচন কমিশনের দায় দায়িত্ব যেটা ছিল সুষ্ঠু নির্বাচন, তারা করেনি বা করতে পারে। এর অন্যতম প্রধান কারণ হচ্ছে আমাদের বিদ্যমান আইনে নির্বাচন কমিশনারদের ত্রুটি বিচ্যুতি এবং তাদের ভুলভ্রান্তির জন্য খুব বেশি শাস্তির কোনো সিস্টেম আমাদের দেশে নেই। আমরা এবার বলেছি যে তাদেরকে, ইলেকশন কমিশনার যারা আছেন তাদেরকে চাকরিকালীন সময়ে তো supreme judicial council তাদের উপরে শাস্তি নিশ্চিত করতে পারে এবং সেটাকে তারা ইনভেস্টিগেট করতে পারে। কিন্তু আমরা বলেছি, যখন তাদের চাকরি চলে যাবে, মেয়াদ শেষ হবে, তখন কোনো আইনের আওতায় তারা থাকে না। এবার আমরা প্রস্তাব করছি তাদের জন্য একটি আইনের সংশোধন করে জবাবদিহির আওতায় আনতে হবে এবং নির্বাচন কমিশন থেকে রিটায়ার করার পরেও তাদেরকে শাস্তির আওতায় আনতে হবে। এই জন্য প্রয়োজনীয় আইনের সংশোধন করা দরকার। তো these are very three important agenda আমরা ডিসকাস করেছি এবং ইলেকশন কমিশনও আমাদের, নির্বাচন কমিশনও আমাদের সাথে একমত পোষণ করছেন। আপনাকে সবাইকে ধন্যবাদ এবং বিকালের ব্রিফিংয়ের আমন্ত্রণ।